নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 2 ফেব্রুয়ারি 2024 সাল। আবহাওয়াতে ব্যাপক পরিবর্তন সেরকম কিছু কিন্তু নয়, তবে একটা পরিবর্তন আবার আজ থেকে আসছে। সেই পরিবর্তন হচ্ছে বৃষ্টি কমে যাওয়ার পরিবর্তন, ঘন কুয়াশার পরিবর্তন। অন্যদিকে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আবারও আগামীকাল প্রবেশ করতে চলেছে। ঠান্ডা কবে ফিরতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, না আর ঠান্ডা ফিরবে না, কি বলছেন আবহাওয়া দপ্তর আবহবিদরা, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তে প্রথম যে আপডেটটি পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য, আপনাদের কাছে সেটাই প্রথমে জানাবো। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে, তবে হাতে গোনা কয়েকটি জেলাতে খুব হালকা বা হালকা বৃষ্টি হতে পারে। সেই জেলাগুলোর নাম হচ্ছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া এবং নদিয়া জেলার কোনো কোনো অংশে। এখনও অন্যান্য যে জেলা রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এখানে আজকে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। বীরভূম, মুর্শিদাবাদ এই দুটো জেলাতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই দুটো জেলাতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। বাঁকুড়া, পুরুলিয়া এই দুটো জেলাতে বৃষ্টির কোনো সম্ভাবনা পূর্বাভাস নেই। শুধু আজকে নয়, আগামী কয়েকদিন ধরে, বিশেষ করে রয়েছে আজকে 2 তারিখ, 3, 4, 5 ফেব্রুয়ারি এই 3 দিন দক্ষিণবঙ্গে কোনো জেলাতে আর বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। কুয়াশার প্রচণ্ড সম্ভাবনা আজকে রয়েছে। কুয়াশা ইতিমধ্যে চলে এসেছে। বিশেষ করে সবথেকে বেশি কুয়াশার সম্ভাবনা রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, 2 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে প্রচণ্ড ঘন কুয়াশা পড়তে পারে। এর পাশাপাশি পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও মাঝারি থেকে একটু ঘন কুয়াশা আজকে আসতে পারে। সুতরাং বুঝতে পারলেন কেমন কোথায় পরিস্থিতি থাকবে। এবার আসছি ঠান্ডা গরমের পরিস্থিতি। বিশেষ করে তাপমাত্রা অনেকটা বেড়ে গেছে সর্বনিম্নটা। আজকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া জেলাতে 18 থেকে 19 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। ঠান্ডা একদম কমে গেছে অবশ্যই বোঝা যাচ্ছে তাপমাত্রা দেখে। অন্যদিকে পশ্চিম দিকের জেলা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এখানে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 16 থেকে 17 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। এই যে পরিস্থিতি চলছে এই 2 তারিখ থেকে 8 তারিখ বা 7 তারিখ পর্যন্ত ধরে রাখুন, 2 ফেব্রুয়ারি থেকে 7 ফেব্রুয়ারি পর্যন্ত এই তাপমাত্রা বা ঠান্ডা গরমের ক্ষেত্রে কোনো রকম পরিবর্তন সেরকম আসবে না। হয়তো কোনো দিন 19, কোনো দিন 20, অর্থাৎ বলতে চাই যে একটু পরিবর্তন হতে পারে, ব্যাপক পরিবর্তন নয়। পরিবর্তনটা শুরু হবে 3 তারিখে নতুন করে যে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে, তার জন্য বৃষ্টি হবে উত্তর ভারতে, পশ্চিম ভারতে, পূর্ব ভারতের কোনো কোনো অংশে। সেই পশ্চিমী ঝঞ্ঝা যখন আবার সরে চলে যাবে, তারপর যখন 7 তারিখ থেকে উত্তর পশ্চিমের হাওয়া আবার নতুন করে বিনা বাধায় ঢুকতে শুরু করবে, বাধা থাকে পশ্চিমী ঝঞ্ঝা, পশ্চিমী ঝঞ্ঝা সরে গেলে বাধা মুক্ত হয়ে যাবে, সেই হাওয়া আবার তুষারপাত হবে। সেই তুষারের ওপর দিয়ে যখন আসবে, বিশেষ করে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড হয়ে বাংলার দিকে যখন প্রবেশ করবে, তাই 8 তারিখ থেকে আবার প্রবলভাবে একটা ঠান্ডা ফিরতে পারে বাংলার জেলায় জেলায় এবং ঝাড়খণ্ডে। এখনও পর্যন্ত আমরা এইটুকুই জানতে পেরেছি।
অন্যদিকে উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, দার্জিলিং কালিম্পংয়ে কোনো কোনো জায়গায় আজকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তাই উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে আজকে ছড়িয়ে বৃষ্টি হতে পারে এমনটা পূর্বাভাস। এর সঙ্গে রয়েছে শিলাবৃষ্টির পূর্বাভাস দার্জিলিং এবং কালিম্পংয়ের কোনো কোনো অংশে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, তবুও আজকে হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। আগামীকাল 3 ফেব্রুয়ারি তারিখ থেকে আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না সেই অর্থে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলাতে। তবে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা হালকা বৃষ্টিটা 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ পর্যন্ত চলতে পারে এমনটা জানা যাচ্ছে। এছাড়া ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট বা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা আজ থেকে নেই, মাঝারি থেকে ঘন কুয়াশার সম্ভাবনা আজকে রয়েছে। এর পাশাপাশি ঠান্ডা পরিস্থিতিতে ব্যাপক কোনো পরিবর্তন হচ্ছে না। 7 বা 8 ফেব্রুয়ারি থেকে ঝাড়খণ্ডে ঠান্ডা ঢুকতে শুরু করবে এমনটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে। উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানেই রয়েছে আজকে বৃষ্টির সবথেকে বেশি সম্ভাবনা। কারণ বৃষ্টিটা আস্তে আস্তে পূর্ব দিকে সরছে, তাই আসামের জোরহাট, ডিমাপুর, শিলচর এই সমস্ত জায়গার দিকে, দিসপুর, এখানে মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে আজকে। আগামীকাল থেকে বৃষ্টি কমে যাবে, তবুও আগামীকাল হালকা হালকা বৃষ্টি হতে পারে। গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে হালকা থেকে দু এক জায়গা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বরপেটার দিকে হালকা থেকে দু এক জায়গা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই আসামের দিকে বৃষ্টিটা আজকে বাড়বে, অরুণাচল প্রদেশে বাড়বে, মেঘালয়ে বাড়বে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে আপডেট রয়েছে আজকে রাত পর্যন্ত সময়, তাতে ত্রিপুরা তো ছড়িয়ে বৃষ্টিটা হতে পারে। হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই প্রধানত রয়েছে, দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই প্রত্যেকটা অর্থাৎ 8টি জেলাতেই রয়েছে আজকে বৃষ্টির সম্ভাবনা। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও সেরকম পরিস্থিতি রয়েছে। সারা ভারতবর্ষের আবহাওয়া পরিস্থিতি কি রয়েছে? সারা ভারতবর্ষের ক্ষেত্রে আবহাওয়া পরিস্থিতি বলতে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এই বেল্টটাকে কেন্দ্র করে ঘন কুয়াশার সম্ভাবনা আজকে রয়েছে। অন্যদিকে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা সরতে না সরতে আবার নতুন করে আগামীকাল আবার পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে। আগামীকাল পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার জন্য আগামীকাল থেকে আবারও বৃষ্টি শুরু হবে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড। এছাড়া পরবর্তী 1 বা 2 দিন পর দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ের দিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এই রয়েছে উত্তর ভারত, উত্তর পশ্চিম ভারত এবং পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতের পরিস্থিতি। দক্ষিণ ভারতে সেরকম কোনো বড় বিপর্যয়ের সম্ভাবনা নেই। দু এক জায়গায় তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরলের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। বঙ্গোপসাগর, আরব সাগরে সেরকম বড় ধরনের কোনো সিস্টেম নেই।
প্রধানত আসাম সংলগ্ন জায়গায় ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়া বিহার, উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গায় রয়েছে একটি ঘূর্ণাবর্ত, এমনটা আপডেট। সুতরাং আবহাওয়া পরিস্থিতি এই দিকেই যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে ঠিক কথাই আজ থেকে, কিন্তু যে 3 তারিখে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে তার জন্য 3 তারিখে যেমন উত্তর ভারতে বৃষ্টি হবে, আবারও 6 তারিখের দিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বৃষ্টি আবার আসতে পারে, কারণ সেই পশ্চিমী ঝঞ্ঝা পূর্ব দিকে সরবে, যার ফলে 6 ফেব্রুয়ারি তারিখের দিকে কোন কোন জেলাতে বৃষ্টি হবে আপনাদের পরবর্তী ক্ষেত্রে জানাবো। বাংলাদেশের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে, বাংলাদেশে আজকে খুব কমই জায়গায় বৃষ্টি হতে পারে, সব জায়গায় বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এখানে হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। ঢাকা বিভাগে দু এক জায়গায় হালকা থেকে হালকা মাঝারি হতে পারে। বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে খুলনা, বরিশাল, এছাড়া ঢাকার দক্ষিণ দিক এবং চট্টগ্রাম বিভাগের কোনো কোনো জায়গায়, বিশেষ করে খুলনা, সঙ্গে রয়েছে সাতক্ষীরা, এছাড়া রয়েছে শ্যামনগর, কলাপাড়া, ভোলা, বরিশাল, এই জায়গাটাকে কেন্দ্র করে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা আজকে দেখতে পাওয়া যাচ্ছে। তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, দেশে তাপমাত্রায় ব্যাপক কোনো পরিবর্তন হচ্ছে না, মাঝারি থেকে ঘন কুয়াশার সম্ভাবনা আজকেও থাকছে। তবে অন্যান্য বিভাগগুলোতে উত্তরাঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম। আগামীকাল থেকে সারা বাংলাদেশে সেইভাবে আর কোনো বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি না। আবহাওয়াটা ভালো হয়ে যাবারই সম্ভাবনা রয়েছে। তবে এর পাশাপাশি তাপমাত্রা কবে আবার কমতে পারে, ঠান্ডা কি আবার ফিরবে? ঠান্ডা আবার প্রচণ্ডভাবে ফেরার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এই বিভাগগুলোতে 8 ফেব্রুয়ারি তারিখ থেকে আবারও প্রচণ্ড কনকনে ঠান্ডা পরিস্থিতি ঢুকতে শুরু করবে, এমনটা আমরা সিস্টেম থেকে লক্ষ্য করতে পারছি। আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে 6 ফেব্রুয়ারি তারিখের আশেপাশে, কারণ 3 তারিখে যে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে সেটি আস্তে আস্তে বাংলাদেশের দিকে এগিয়ে আসার জন্য আবারও বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে তৈরি হতে পারে কোনো কোনো অংশে। সে ব্যাপারে আপনাদের পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। Thanks for watching.